নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকে ছোট্ট ভিডিওটা শুরু করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। ভিডিওটা এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তো সমস্ত গুরুদের জানাই অনেক অনেক প্রণাম। তো এই দেখো সকালের কাজ বাজ সেরে নিচ্ছি, যেটা করতেই হবে, না করলেই নয়। তো রান্নাবাড়ি সেরে তারপরে আমি পুজোর দিকে যাব। যেহেতু আজকে একটু পূর্ণিমা পুজো করব, আর দিনটাও ভালো বেস্ট, আর বৃহস্পতিবার বারটাও ভালো, তার জন্য আগে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা করার পর তারপরে হচ্ছে পুজোর দিকে হাত দেব। এই দেখো নিরামিষ রান্না করব আজকে, নিরামিষ পটল ভাজা আর অন্যান্য কিছু। রান্নাবাড়ির শেষে সব কিছু সমস্ত কাজ গুছিয়ে রেখে চান করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর যেহেতু ঠাকুর ঘরেও দু দুটো ঠাকুর পরিষ্কার করতে হয়, ঠাকুর ঘর, তারপরে এই যে মন্দিরে দেখো মা লক্ষ্মী নারায়ণ যেমন যত ঠাকুর আছে তো সবাইকেই পরিষ্কার করতে লাগবে মুছে মুছে। যেহেতু হচ্ছে আজকে একটু পূর্ণিমা পুজো করবো, আর যেহেতু বৃহস্পতিবারও অনেকটাই সময় লেগে যায় গো। তো এদিকে দেখো আমি আমার কাজে লেগে পড়ছি, আমার ক্যামেরাম্যান পিছনে দাঁড়িয়ে আছে।
আজকের দিনে মোটামুটি সবার বাড়িতে কম বেশি পুজো করবে। আর এই পূর্ণিমা পুজোটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে আগাগোড়াই করে। আর আমার শাশুড়ি মা কিন্তু আগে প্রতি মাসে একটা করে পূর্ণিমা পড়ে, তো একটা করে পূর্ণিমা মানে প্রতি মাসে করতো পূর্ণিমা পুজো, মানে প্রতি পূর্ণিমায় পূর্ণিমা পুজো করতো। তো এখন কিন্তু করে হয়ে ওঠে না। আর আমিও কিন্তু করি না বললে ভুল, কারণ আমিও যখন দিন টিন ভালো পড়ে, দেখো পূর্ণিমাটা প্রতিটা মানে পূর্ণিমায় কিন্তু ভালো দিন পড়ে, যদি বৃহস্পতিবার পড়ে তবেই আমি করি, বা এরকম পুজোর দিন বা কোনো দিন তিথি পড়লে তবেই করি। আর এমনি যে সবসময় পূর্ণিমা মানে পনেরো দিন পর পর যে পূর্ণিমা আসে, আমি কিন্তু হচ্ছে পনেরো দিন পর না, এক মাস পরে, ওই মাসে একটা করে হয়তো পড়ে, তো আমি কিন্তু সেরকমভাবে করি না। তো মা বলে আমাকে অনেক সময় যে পুজো করতে, কিন্তু কী বলতো অনেক সময় না মনে থাকে না বা হয়ে ওঠে না, বা সময়ের জন্য স্কুলে যেতে হয়, এটা ওটা নানানটা একটা একটা না তো একটা অজুহাত লেগেই থাকে। তো এরকম কিন্তু তিথিমিতিতে আমি কিন্তু করি পুজো, পূর্ণিমা পুজোটা। তো যাই হোক, এখন দেখি তো আস্তে আস্তে চেষ্টা করব পুজো দিতে, মানে পূর্ণিমা পুজোটা করতে। আর মা কিন্তু আগে প্রতি পূর্ণিমায় কিন্তু পূর্ণিমা পুজো করতো। আর যদি দেখো ছোটো হোক বা বড়, নিজের মতো করে পুজো করতে গেলেও একটু সময়ের দরকার, তো সময় কিন্তু লাগেই সব পুজোতেই। তো দেখো বন্ধুরা, আমি আমার মতো করে সাধ্য মতো আমি একটু যেমন পূর্ণিমা পুজোটাই হচ্ছে যেটা মানে আমার শাশুড়ি মা যেভাবে পুজো দেয় আমিও সেভাবে চেষ্টা করি পুজো দিতে। তো এই দেখো সিন্নি প্রসাদ যেটা গোলা আটা চিনি আর হচ্ছে দুধ দিয়ে দেয়, তো সেটাই কিন্তু মানে আসল পূর্ণিমা পুজো, মানে নারায়ণের যেটা সিন্নি। তো সেটা অনেকে অনেকভাবে দেখে সুজি কলা তো অনেকভাবেই দেওয়া যায়, যে যত দিয়ে কাজু কিশমিশ, তো কাজু কিশমিশ আমি কিছুই দিইনি। তো চলো ওইদিকে ওই ওই প্রসাদটাই কিন্তু মেন, মানে পূর্ণিমা পূজার। তারপরে তুমি ফল তোমার সাধ্য মতো বা আর অন্যান্য সন্দেশ, তো আমি আমার মতো করে পুজোটা দিয়ে দিলাম।